হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে।
কিন্তু দেখি যখন জেগে নয় দেখছি স্বপন,
কিন্তু দেখি যখন জেগে নয় দেখছি স্বপন, তখনই দু চোখ বেয়ে বেদনার অশ্রু ঝরে পড়ে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে।
এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে, খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে।
এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে,
খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে। বোকা ছেলে কেউ বলে না, ভালো তো কেউ বাসে না।
বোকা ছেলে কেউ বলে না, ভালো তো কেউ বাসে না।
গল্প বলে ঘুম পাড়াতে ভুলি কেমন করে।
মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে।
পৃথিবীর সব ছেড়ে আছো শুধু তুমি মাগো আমার এই অন্তরে।
তুমি তো চলে গেছো পৃথিবীর সব ছেড়ে, আছো শুধু তুমি মাগো আমার এই অন্তরে। বাঁচবো যতদিন থাকবে ততদিন, বাঁচবো যতদিন থাকবে ততদিন, দেখা হবে হয়তো মাগো বেহেশতেরি দ্বারে।
মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে।
কিন্তু দেখি যখন জেগে নয় দেখছি স্বপন,
কিন্তু দেখি যখন জেগে নয় দেখছি স্বপন, তখনই দু চোখ বেয়ে বেদনার অশ্রু ঝরে পড়ে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে। মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরাণ ভরে।
ধন্যবাদ।